সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি, আর এই হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার আর মঙ্গলবার বসে। মঙ্গলবার হাট বড় হয়, শনিবারে ছোট হয়। আজ মঙ্গলবার ছাব্বিশে জুলাই দু হাজার বাইশ, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। আজকের এই প্রতিবেদনে একটু কম দামের মধ্যে যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো দেখাবো আপনাদের। চলেন কথা বলতে চাই। আপনার গাভী বয়স দুই দাঁত, দুই দাঁত বয়স। এই দেখছেন দুই দাঁত বয়স গাভী। বাচ্চা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? বাহাত্তর। কত বলে ভাই? ষাট বাষট্টি, ষাট বাষট্টি বলে, বাহাত্তর হাজার টাকা চাচ্ছে। এই যে দেখছেন। কেমন বেচা বিক্রির দাম কেমন ভাই?
পঁয়ষট্টি হলে দিবে হবে।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই। দুধ হয় কি? দুধ হয় দেড় কেজি দুধ হয়। দেখছেন বাচ্চারা কিন্তু আড়িয়া বাচ্চা, এই জন্য কিন্তু রেটটা একটু বেশি। আমরা একটু দেখছি এই পাশে একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার আপনার ও আপনার না, এটা কার?
না, এটা মোর না ভাই।
আপনার? কিনছেন না বিক্রি করছেন?
এটা কিনছি, বিক্রি করবো।
ও কিনলেন? ও কিনে আবার বিক্রি করতেছেন। আচ্ছা, কত টাকা নিয়েছেন ভাই?
দাম পাঁচশো দিছে, পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ পাঁচশো। এটা বাচ্চা, বকনা বাচ্চা, পঞ্চাশ হাজার পাঁচশো নিছেন। এখন দুই এক হাজার লাভ হলেই বিক্রি করবেন।
বিক্রি করবো। হ্যাঁ।
গাভী কি জোয়ান ছিল নাকি?
না, আগর।
ও আগর, আগরে বাচ্চা হয়েছে।
আগর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন উনি পঞ্চাশ হাজার পাঁচশো টাকাতে কিনেছে, আর একটু লাভ হলে হয়তো বা বিক্রি করে দিবে। আমরা একটু দেখি এই পাশে একটা গাই বাচ্চা দেখছি। ভাই আপনার ভাইয়া গাভীর বয়স কেমন ছিল? জোয়ান, আড়িয়া বাচ্চা, গাভী কিন্তু জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম ভাই? কত চাচ্ছিলেন? পঁচাত্তর ছিয়াত্তর। কত বলছে? কত বলছে? সত্তর কেউ ভাঙতে। বিক্রির দাম কেমন? কত হলে?
বাহাত্তর তিয়াত্তর হলে
বাহাত্তর তিয়াত্তর। এই যে আড়িয়া বাচ্চা কিন্তু বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করতে চাই। এই যে দুধ কি হয় গাভীর? দুধ হয়? দুধ হয় না, যা হয় বাচ্চাই খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কি মহিষের বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ লে আইছি ভাই।
বলছে দাম বলছে কেউ?
বলছে দাম পঁয়ষট্টি, সত্তর, ষাট।
কত ভাই? এটা কি বকনা?
এটা পারি।
পাড়ি পাড়ি মানে বকনা। আর বিক্রির দাম কেমন? বিক্রির দাম
বিক্রির দাম তো চাচ্ছে আশি,
আশি, আশি হলে বিক্রি হবে। এই যে মহিষ,
আশি হাজার।
আর ওই গাই বাচ্চা কত দাম চাচ্ছেন?
সত্তর হাজার এটা নিলাম ভাই।
আর ও কিনলেন এটা সত্তর হাজারে?
পঁয়ষট্টি কিনলাম ভাই।
পঁয়ষট্টি কিনলেন? আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার কিনেছে। এই যে গাভী আর এই যে সাথে বাচ্চা। এখন কি বিক্রি করবেন না পুষবেন? পুষবেন এই জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পঁয়ষট্টি হাজারে কিনে দিয়েছে। আড়িয়া বাচ্চা, নাভি ঝোলানো আছে বাচ্চাটার। এই যে আমরা এখন একটু দেখি, এই পাশে একটা দেখছি। আমরা মূলত একটু কম দামের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলোই একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এ ভাই, এটা কি কিনছেন, বিক্রি করবেন? আমাদের একটু ধারণা দেন তো, আসেন তো। কয় দাঁত বয়স গাভীর? দুই দাঁত। বকনা বাচ্চা বাচ্চি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? পঞ্চাশ। কত বললো ভাই? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। আর বেচা বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন?
তেতাল্লিশ তেতাল্লিশ।
আটচল্লিশ হলে বিক্রি হবে। এই যে গায়ে এবং বাচ্চা আটচল্লিশ। দুধ হয়? দুধ তিন পোয়া আধা কেজির মধ্যে দুধ হয়। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা কি চলছে দাম দর?
না না, ছাপ্পান্ন হাজার বারো বারো টাকা কত?
আচ্ছা, আরিয়ানা বকনা, বকনা বাচ্চা, এই যে দেখছেন হালকা নাভি ঝোলানো আছে, নাভি আছে।
বক না,
কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
পঞ্চাশ
পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এই যে গাভী আর সাথে বাচ্চা। বয়স কেমন চাচা? কত বলে কাস্টমারে? কাস্টমারে কত দাম বলে?
চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ পাঁচ।
চল্লিশ বিয়াল্লিশ। বিক্রির দাম কেমন? বিক্রির দাম পঁয়তাল্লিশ পার হলে বিক্রি হবে। চল্লিশ বিয়াল্লিশ দাম চাচ্ছে, পঁয়তাল্লিশ পার হলে বিক্রি হবে। আর এই গাভীগুলো কিন্তু সচরাচর দুধ হাফ কেজি তিন পোয়া এরকমই দিয়ে থাকে, এর বেশি কিন্তু দুধ হবে না, কারণ গাভীগুলো দেখছেন অবস্থা খুব একটা বেশি ভালো না, তবে মোটা তাজাকরণ করা যাবে। আর আপনারা একটু ছোট গাভী দেখতে চান কম দামের মধ্যে, এর জন্যই মূলত আমরা এই রিপোর্টটা তৈরি করছি। কয়টা কয়টা দাঁত? জোয়ান জোয়ান। কিনতে যাচ্ছেন? এই দেখছেন গাভী, আর এই যে বকনা বাচ্চা, গাভীকে একদম বয়স্ক হয়ে গেছে। বলছেন দাম বলছেন? ও কত চাচ্ছিলেন? কত কয়?
তেতাল্লিশ চুয়াল্লিশ
তাহলে চুয়াল্লিশ। বিক্রির দাম কত ভাই?
সাতচল্লিশ পর্যন্ত আশা রাখছেন। তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বলছে, সাতচল্লিশ পর্যন্ত আশা রাখছে। এই যে গাভী আর সাথে ও পাশেরটা বাচ্চা। আমরা খোচাবাড়ী হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাচ্চা কোনটা ভাই? ও বাচ্চা তো বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, আড়িয়া বাচ্চা। এই দেখছেন বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, নাভি ঝোলানো আছে বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত ভাই? কত চাচ্ছিলেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া। কত বলে কাস্টমারে ভাইয়া?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
দুই এক হাজার কম সত্তর।
দুই এক হাজার কম সত্তর হলে বিক্রি করতে চাই। পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম বলছে। এই যে এখানে একটা দুই দাঁত বয়সের গাভী দেখছি, সাথে বকনা বাচ্চা। এই যে দেখছেন আপনারা, আমরা দেখছি এখন ওনার সাথে একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন গাই বাচ্চা? কত চাচ্ছেন? কত? পাঁচপান্ন। কত বলে চাচা? ছেচল্লিশ সাতচল্লিশ। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? পঞ্চাশ হলে বিক্রি করতে চাই। ছেচল্লিশ সাতচল্লিশ বলছে। আচ্ছা আচ্ছা, দুধ হয় কতটুকু? এক কেজির মতো। এই যে দেখছি আমরা, এই যে এখানে একটা বিক্রি হয়ে গেছে। এটা কে কিনছে? এটা আপনারা কিনলেন? কত দিয়ে কিনলেন?
বান্ন হাজার।
কত দিয়ে কিনলেন ভাই?
বান্ন।
বাউান্ন। বাউান্ন। এই দেখছেন আড়িয়া বাচ্চা আর সাথে গাভী। এই যে বাউান্ন হাজারে কিনে নিয়েছে। গাভীকে জোয়ান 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 গাভী বাউান্ন হাজার কিনে নিয়েছে, দেখছি আমরা।
চাচা আসসালামু আলাইকুম। ও চাচা, চাচার মনোযোগ নাই এই পাশে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
সত্তর।
কত বলে কাস্টমারে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি, সত্তর চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে চাচা? পঁয়ষট্টি হলে বিক্রি হয়ে যাবে। ষাট বাষট্টি দাম বলছে, পঁয়ষট্টি হলে বিক্রি। গাভী বয়স কয় দাঁত? ছয় দাঁত। আর দুধ কতটুকু হয় গাভীর? দুই কেজি দুধ হয়, ছয় দাঁত বয়স। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।